নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি ফিশারিতে। তো এদিকে বান্টিদা টোপ মাখার জন্য সব কিছু রেডি করছে। তো দেখুন এবার আমরা সুজির টোপ বানাবো। তো বান্টিদা টোপ বানাচ্ছে দেখুন।
আমরা এখানে সুজির টোপে মাছ ধরবো না,
হ্যাঁ, এখানে সুজির টোপে মাছ ধরা হচ্ছে আর সুজির টোপে মাছ খাচ্ছে।
আজকে প্রপার সুজির টোপ দেখাবো আজকে বন্ধুরা, ঠিক আছে?
তো আপনারা দেখুন কেমন করে সুজির টোপটা বানাতে হবে।
প্রথমে দুটো রসগোল্লা নিলাম, তারপর নিলাম ভাত পোলাও, একদম পিওর সুন্দরবনের মধু।
তো সুজি দেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছেন কতটা কি সুজি দিচ্ছে সেটা বান্টিদা বলে দেবে আন্দাজটা।
পাঁচশো সুজি এখন ঢাললাম। এরপর আর একটা প্যাকেট দেবো পাঁচশো। এখন এক কিলো মাখবো, এক কিলো কী কী দিচ্ছি সবই দেখালাম। এরপর দেবো নারকেল তেল, পঞ্চাশ গ্রাম মতো নারকেল তেল দেবো। পঞ্চাশ থাকে না এগুলো, চল্লিশ গ্রাম মতো থাকে। এরপর দেবো গাওয়া ঘি, রেড কালার রেড কালার গাওয়া ঘি, প্রায় তিরিশ চল্লিশ গ্রাম মতো দেবো, এটা গাওয়া ঘি। তারপর দেবো নারকেল ডাস্ট। এরপর পালিশ হবে ভালো করে।
আর বন্ধুরা প্রপার সুজির টোপ দেখাচ্ছি আপনাদেরকে, আর এই টোপে কেমন হিট হয় সেটাও দেখাবো। যদি সুযোগ হয়ে ওঠে তো আজকে টানও দেখানো যেতে পারে। যদিও আমরা আজকে দুজনেই এসেছি মাছ ধরতে, যদি কোনো বন্ধু বান্ধব আসে তো লাইভ টানারও ভিডিও হবে। আজকে মৌসুম খুব একটা ভালো নেই,
তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারটা এখন কেমন হয়ে আছে, মেঘলা মেঘলা আছে
খুব একটা ওয়েদার ভালো নেই, পুরো মেঘলা ওয়েদার।
চারিদিকটা দেখুন।
কালকে রাতে বৃষ্টি হয়েছে প্রচুর।
এখন আমাদের টোপ অলমোস্ট রেডি হয়ে এসছে। এবার তাহলে আপনাদেরকে টোপ গাঁথাটা দেখানো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার আমুল দুধের প্যাকেট দেওয়া হচ্ছে। এক কিলো সুজিতে কত গ্রাম দুধ যাচ্ছে?
এক এক প্যাকেট দুধ, দশ টাকা দামের এক প্যাকেট দুধ।
এক প্যাকেট দুধ। মানে এক কিলো সুজি ইউজ করলে আপনারা দশ টাকার এক প্যাকেট দুধ ইউজ করবেন। এবার ভালো করে পালিশ করে নিতে হবে, দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর স্মেল বেরিয়েছে। স্মেলটা আর আমরা এখান থেকে বোঝাতে পারবো না আপনাদেরকে, সামনে থাকলেই বুঝতে পারতেন।
তো বন্ধুরা এবারে সুজির টোপ গাঁথবো আমরা, তো ভিতরে দেবো পিঁপড়ের ডিম বেশি করে, কারণ এখানে আমাদের টার্গেট হচ্ছে আজকে রুই মৃগেল। হুম কাতলা এখানে আজকে ধরবো না, আজকে রুই মৃগেলের টার্গেট। আর দেবো একটুকু লাল বাখর দেবো, আমার সেই লাল বাখর দেখুন, সেই লাল বাখর, সেই লাল বাখর একটুখানি টোপের ভিতরে পুর দেবো, জাস্ট একটুখানি দেবো একটুকু পাড়া ঘি, একটু ঘি দিলাম। এবার চাপবো। তারপর বন্ধুরা মাছ খেলে দেখাবো এই টোপে মাছ কেমন খাচ্ছে কি খাচ্ছে না। প্রথম টোপ গাঁথা হয়ে গেল।
আমাদের টোপ গাঁথা কমপ্লিট, এবারে আমরা টোপ ছুড়বো। তো টাচ আপে চলে গেল একটু পোলাও, দেখতে পাচ্ছেন, দেখে আপনারই জিভে জল চলে আসবে, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে আর এত সুন্দর টেস্ট লাগছে দেখে।
আর দেবো রুই মৃগেলের টাচ আপ। হয়ে গেল টোপ রেডি।
এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল টোপ।
শর্ট নয়,
টোপ ছড়া হচ্ছে। তো বান্টিদা
খুব হাই লেন্থের টপ টোপ ফেলতে হবে।
দেখুন টোপটা কত দূর যাবে, সুন্দরভাবে চলে গেল টোপ। তো চলুন, টোপ ফেলা হয়ে গেছে, এবার অপেক্ষার বাড়ি। দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর জায়গাটা, খালি একটা জিনিসেরই অভাব, সেটা হচ্ছে রোদ। এবার ওয়েদার খারাপ হলে কিছু করার নেই।
ওই ফাতনা বললে দিচ্ছি
আমরা এখন বসে রয়েছি পাড়ে, দেখতে পাচ্ছেন। তো এই যে আমাদের হুইল পড়ে রয়েছে, এদিকে বান্টিদা এখন টোপ গাচ্ছে। বান্টিদা হবে তো নাকি?
ভাই, একটা তো খেয়েছিল, কপালে নাই, চলে গেল, কি করবো দেখেই নেক্সট টাইম যদি হয় তো হবে।
দুবার আমাদের আজকে টান হয়েছে, তো একটা দলে ফাঁসালো, মিস হলো, আর একটা ছেড়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের হুইল পড়ে রয়েছে। ওয়েদারও বেশ খুব সুন্দর, মেঘলা রোদ, মেঘলা রোদ। এই ছাতু সুজির টোপ চলছে। আর নাজিমুল্লাহ কিছু বলবে? নাজিমুল্লাহ কিছু বলবে না এখন।